হ্যাঁ হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে কিন্তু তোমাদের সঙ্গে আবার একটি ক্লাসের টিউটোরিয়াল শেয়ার করতে চলেছি। অ্যাকচুয়ালি এটাকে টিউটোরিয়াল বলাও চলে নাও চলে, কারণ সব কিছু আমার স্টুডেন্টসরা যেহেতু ওরা তুলছিল প্লাস ওরা ক্লাসও ফলো করছিল, তো মানে অতটা ভালো করে হয়নি, বাট আমি তবুও ওরা দূর থেকে তুলেছে, কাছ থেকে আর কি তুলতে পারেনি। তো যতটুকুই তুলেছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর যতটুকুই তুলেছে আমি বলছি নিখুঁতভাবেই তুলেছে। হ্যাঁ, ওখানে শুধু আই মেকআপটা ফুললি দেখানো হয়নি, বাট তোমরা ভিডিওটা দেখতে থাকো। যদি তোমাদের এখানে কোনো মেকআপ যদি তোমরা বুঝতে না পারো কিংবা তোমাদের ওইটা টিউটোরিয়াল আরও চাই বা ওই ধরনের লুক আরও চাই, তোমরা আমাকে কমেন্টস করো, আমি ডেফিনেটলি সেটা আবার তোমাদের রিক্রিয়েট করে দেখাবো। তো আজকে আমি যে লুকটা করেছি সেটা হচ্ছে একটা ডাস্কি স্কিনের উপর মেকআপ, সেটাও হচ্ছে তার স্কিন টোনকে কোনো মতো মানে একদম ফেয়ার না করে। তো অনেকেই আছো যারা ডাস্কি, তারা ভাবো যে হয়তো আমাদের একটু ফর্সা করলে মুখটা দেখতে ভালো লাগবে। অ্যাকচুয়ালি এই মেকআপটা হচ্ছে তাদের ধারণাটাকে মানে ভুল বলার জন্য, ভুল বলতে একটু সাহস করার জন্য। হ্যাঁ, এখানে অনেকেই বলবে যে মেকআপটা কালো লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি কালো না। আজকে যে মডেল তোমরা দেখতে পাচ্ছ ও ডাস্কি, আমি নিজেও ডাস্কি। তো ওর উপরে আমি সেই লুকটাই ক্রিয়েট করেছি আর কি, যেটা ওকে মানে ওর স্কিন টোনের সঙ্গে একদম ম্যাচ করবে, যেটা মনেই হবে না যে ওর স্কিনে কোনো এক্সট্রা লেয়ার পড়েছে, বাট কিন্তু আর কি মানে ফেসটা দেখতে সুন্দর লাগবে। ফর্সা না হলেও যে মানুষকে দেখতে কতটা সুন্দর লাগে, I mean কৃষ্ণকলির যে একটা থিম, সেটাই ওর উপরে করেছে। তো তোমরা একটু বাদে দেখতেই পারবে ওর যে ফেসটা, আমি একদম ওর স্কিন দেখো একদম ওর স্কিন লাইক বেস করেছে। দেন আমি হচ্ছে একটু ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছে, সেটাও স্কিনের থেকে এক শেড শুধু একটু মানে আপ করছে, তাও আমি ফুলফিল দিচ্ছি না ফাউন্ডেশনটা, যেখানে যেখানে দেওয়া দরকার আমি সেখানে সেখানেই দিচ্ছি। তো আজকের মেকআপটা কিন্তু নন এইচডি মেকআপ লুক ছিল ডাস্কির উপরে। তোমরা যদি ডাস্কির উপরে এইচডি লুক দেখতে চাও বা আলট্রা এইচডি লুক দেখতে চাও, আমাকে কমেন্ট করো, আমি দেখাবো। কারণ আমার ডাস্কি মেকআপ লুক করাতে ভীষণ ভালো লাগে। তো তার মধ্যে ওর স্কিন মানে ওর যে মেকআপটা নন এইচডি থাকলেও কিন্তু মেকআপটা আমি ওয়াটারপ্রুফ করেছি। যেহেতু গরমের দিন, ওয়াটারপ্রুফ না করলে মেকআপ কিছুতেই লং লাস্টিং করা যায় না। আর আমরা যেহেতু গ্রামের বাড়িতেই আমি আমার গ্রামের বাড়িতেই ক্লাসটা করাচ্ছি, তার উপরে কী বলতো আমাদের এখানে কিন্তু কোনো এসি নেই, মানে আমরা এসি অ্যাফোর্ড করার মতো আর কি লেভেলের এখনও হইনি। তো সচরাচর আমাদের ফ্যান দিয়েই ক্লাসটা করতে হয়। আর তোমরা সবাই জানো কীরকম গরম পড়েছে, তাই এই গরমে ফ্যান দিয়ে ক্লাস করালে তো একটু হলেও ঘাম কিন্তু হবেই। তো এই গরমে যার জন্য আমি ওয়াটারপ্রুফ করাতে বাধ্য হলাম। আর তোমরা এখানে দেখতেও পাচ্ছ সেরকম কোনো লাইটেরও ব্যবস্থা নেই কিন্তু, মানে একদম নর্মাল লাইটে যতটুকু তোমাদের সঙ্গে আর কি শেয়ার করতে পারে ততটুকুই করছি। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার বেস ক্রিয়েট হয়ে গেছে। দেন আমি ইউজ করছি ওর কন্ট্যুরের দিকটা। তো এদিকে করতে করতে আমি আর একটা জিনিস তোমাদের সঙ্গে ডিক্লেয়ার করে দিই, তোমরা যারা যারা ভাবছো যে দিদি এই ব্রাইডকে কালো করে দিচ্ছে, আমাদের বাকি ব্রাইডগুলোকেও হয়তো কালো করবে, অ্যাকচুয়ালি না। আমাকে যারা যে রকমভাবে মেকআপ করতে বলে তাদের সেভাবেই আমি করিয়ে দিই। তোমাদের যদি বিশ্বাস না হয় তোমরা আমার পেজে গিয়ে অন্যান্য টিউটোরিয়ালগুলো দেখবে, ওখানেও কিন্তু ফর্সাদেরও মেকআপ লুক আছে, কালোদেরও মেকআপ লুক আছে। তো ওখানে গেলেই তোমরা বুঝতে পারবে। আমাকে আমার ক্লায়েন্টরা যতটুকু বলে, কেউ যদি বলে যে আমাকে ফর্সা করে দাও, দেন আমি তাদের ফর্সা করে দিই। কেউ যদি বলে যে আমার স্কিন টোন একদম বদলাবে না, তাহলে সেটাই করি। আবার কেউ যদি বলে আমাকে ফর্সাও না আবার কালোও না, একটু মিডিয়াম বেসের করে দাও, মানে একটু ফেয়ার করে দাও, আমি সেটাও কিন্তু সুন্দর করে শুনি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু বেসের অধিকাংশ কাজই কিন্তু শেষের দিকে। এরপরে হচ্ছে আমি পুরো বেসটাকে মানে অফ ক্যামেরায় আমি ওয়াটার স্প্রে দিয়ে ওয়াটারপ্রুফ করে নিয়েছিলাম। ওয়াটারপ্রুফ করলে কিন্তু ওয়াটারের স্প্রেটা মাস্ট। তো এরপরে ওয়াটারের স্প্রেটা দেওয়ার পরে ওটা শুকিয়ে নিয়ে আমি আমার যে কোনো একজন বোনকে আর কি দেখাচ্ছিলাম, ও জাস্ট এসেছিলো ডেমো দেখার জন্য। তো ওকে আমি দেখাচ্ছিলাম যে দেখো মেকআপটা কতটা আর কি লং মানে বসেছে। তো ও সেটা প্রুভ করে দেখালো। আমি নিজে ওটা কেন, আমি সবসময় যারা যারা আসে তাদেরকেই দেখিয়ে নিই, কারণ নিজে যদি করি আমি কখনো কিন্তু কেউ ওটা ট্রাস্ট করতেও পারে না করতেও পারে, ওর জন্য। আর তাছাড়া আমার হাতে তো মেকআপ লেগে থাকে, ওরা বুঝতে পারবে না, তার জন্য আমি ওদেরকেই দেখাই আর কি। তো দেন আমি হচ্ছে আইব্রোটা করে নিচ্ছি। আইব্রোটাও আমি একদম নর্মাল রেখেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ওর আইব্রো প্রচুর ঘন আর সুন্দর। তো এই আইব্রোতে আমি আর মানে আর্টিফিশিয়াল আইব্রোর কালার বেশি বেশি দিয়ে আইব্রোটাকে নষ্ট করতে চাচ্ছিলাম না, তাই আইব্রোটা যে ন্যাচারাল লুক সেটাই ফুটিয়ে তুলেছি। আজকের লুকটা অ্যাকচুয়ালি সাবেকি, আর সাবেকি লুক সবসময় মানে আমার ওপিনিয়ন মতো সাবেকি লুক সবসময় কিন্তু যতটা পারবে নিউট রাখবে, তার সাথে সিম্পল অ্যান্ড সোভার রাখবে। কারণ সাবেকি মানে কি পুরোনো দিনের, আর আগে কিন্তু মানুষ এত মেকআপ করতো না। আগের দিনের কিন্তু একটা কথিত হয়ে আছে, ঠাম্মারা বলে আগের দিনে নাকি বউয়ের নাকি শুধু কাজল গাঢ় করে দিত, আর হচ্ছে চুলে নাকি রং বেরঙের নানান ধরনের ফুলের মালা পরাতো, আর হচ্ছে গয়নাগাটি, তাহলেই নাকি সাবে আগের যুগের ব্রাইড নাকি রেডি। তো আজকের ব্রাইডকে আমি কোনো গয়না পরাতে চাচ্ছি না, যেহেতু ওটা থিম ওয়াইজ, বাট আমি যতটা পেরেছি লুকটাকে সোভার করেছি। এখানে ক্যামেরার জন্য একটু ফর্সা ফর্সা লাগছে, বাট মানে অরিজিনালি নর্মাল যে আমাদের মানে নর্মাল আইসে আর কি লুকটা একদম ওর স্কিনের সঙ্গে কিন্তু ম্যাচ করে গেছিলো। তোমরা একটু বাদে দেখতেই পারবে। আর এদিকে যেহেতু লাইটটা উল্টো দিকে আসছে, ক্যামেরার ফ্ল্যাশটার জন্য ফেসটাকে কিন্তু বেশি ফেয়ার ফেয়ার লাগছে। তো আমি প্রথমে ওর ফেসটা করে নিয়ে দেন আমি হচ্ছে পরে ওর গলার দিকটাও একটু মানে টাচ মানে অ্যাটাচমেন্টটা রাখবো স্কিনের সঙ্গে মেজারমেন্ট করে। আর ওর ডাস্কি লুকটাকে আরেকটু বেশি ফোটানোর জন্য আমি ওর যে লিপটা আছে ওর লিপে কোনো রকমের কোনো ডার্ক কালার ইউজ করিনি, একদম একটা নিউড কালার ইউজ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই নিউড কালারটাতেই কিন্তু ওর ডাস্কিটা বেশি সুন্দর করে ফুটে উঠেছিল। আর ওর মুখটা এতটা কিউট, মানে ওকে বেশ মানে গয়নাগাটি ছাড়াও খুব সুন্দর লাগছিল। তোমরা নিজেরাই দেখো কতটা সুন্দর লাগছে। আর ওই যে পুরোনো দিনের মানে ঠাম্মারা যেভাবে আর কি খোপা টোপা বাঁধতো ওভাবেই বেঁধে দিয়েছি, কোনো ফোলানো টোলানো রাখিনি, কারণ আগে তো অত হতো না। দেন আমাদের ফটো সেশন স্টার্ট হয়ে গেছে। তো এবার হচ্ছে ফটো সেশনটা করব। আর এদিকে হাতটা দেখছো, এটা কিন্তু আমার হাত। তো আজকে আমার যিনি আর কি আমার আজ সব কিছুতে হেল্প করে তিনি আজকে বাড়িতে, তো আজকে আমাকেই সব কিছু করতে হয়েছে। তো এই হলো আমার ফুল লুক। তোমাদের বলেছিলাম ফুল লুকটা আমি রোদ্রে গিয়ে দেখাবো, তো দেখো এরপরে ব্রাইডের কাছ থেকে শুনে নাও। তো ফাইনালি আজকে শ্যুট কমপ্লিট, আর মডেল বলুক সেটা কেমন লাগছে।
খুব ভালো, সত্যি বলতে কি বলবো, দারুণ, খুব পছন্দের দিদির সাজানো আমার কাছে এমনিতেও, তো সেজন্যই আসা।
তো thank you. সামনে বিয়ের সিজন, কাউকে কিছু বলো।
আমি বলবো যে যাদের সাজার ইচ্ছে নিঃসন্দেহে একদম চোখ বন্ধ করে দিদিকে বিশ্বাস করতে পারো। দিদির ইচ্ছে মতো সাজালে খুব সুন্দর করে সাজায় দিদি।
তো যাই হোক, আজকে কিন্তু আমার ইচ্ছেতে সাজিয়েছি। আর ওর এই যে কপালে যে কলকাটা দেখছো, ওটা একটু বেশি করার ইচ্ছে ছিল, বাট আমাদের ফটোগ্রাফার দাদার কাছে টাইম খুব কম ছিল। আর 2 নম্বর কথা হচ্ছে ও একটু মানে ও জাস্ট একটু লেট করে এসেছে। তো সব মিলিয়ে আমাদের কাছে সময় একটু কম ছিল, তার জন্য তাড়াতাড়ি শ্যুটটা করেছি। আর মানে শ্যুট এখন শেষ, তার জন্য দেখো নাকে সিঁদুর টিঁদুর লেগে লেগে আছে, এই জন্যে শ্যুট শেষ তো, তো তার জন্যই আর কি ওর কলকাটা করা হলো না। আর অ্যাকচুয়ালি আমি সবসময় ছবি তুললে ওই দাদার কাছেই তুলি, কারণ দাদার কাছে ছবি তুলে আমি স্যাটিসফাইড হই।
তো যার জন্য দাদার দিকটাও আর কি দেখতে হবে। আর যেহেতু আমি হঠাৎ হঠাৎ করে শ্যুটের কথা বলি দাদাকে, তো দাদাও আর কি আর একদিনে যেহেতু শুধু আমার শ্যুটেই যদি টাইম দেয়, বাকি শ্যুট কখন করবে, ওই জন্য দাদাকেও ছেড়ে দিলাম তাড়াতাড়ি। দাদা বলেছিল 1টার দিকে, কিন্তু আমরা লেট করিয়েছি, আমরা করিয়েছি 1টা 45-এ, 45 মিনিট তবুও লেট করিয়েছি। যাই হোক, লুকটা খুব তাড়াতাড়ির মধ্যে একদম সিম্পল করেছে। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু সবাই মিলে।